সাহাল ইবনে আব্দুল্লাহ তাস্তুরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, আনিল ঈমান, ঈমান কাকে বলে, ঈমান কি জিনিস, মা হুয়াল ঈমান? তিনি জবাব বলেছেন, ফাকাল, তিনি বললেন, কাউলুন, কথা মুখে বলতে হবে, কাউলুন। টু আমালুন, কাজে দেখাতে হবে, কথা ও কাজে। থ্রি, ও নিয়াতুন, বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। নাম্বার 4, ও সুন্নাতুন, বিশুদ্ধ পন্থাই হতে হবে। এই চারটি কথা নাম ঈমান। খুব ভালো করে বুঝতে হবে। সাহাল ইবনে আব্দুল্লাহ তাস্তুর রহিমাল্লাহ ঈমানের আরো এক্সপ্লেনেশন করতে গিয়ে খুবই পরিষ্কার বলে চারটি কথা, আমালুন, কাউলুন, আমালুন, নিয়াতুন ওয়া সুন্নাতুন। তিনি বললেন, লিআন্নাল ঈমান ইযা কানা কাওলান বিলা আমালিন, যখন ঈমানটা শুধু কথা ভিত্তিক হবে, মুখে মুখে ঈমানদার কিন্তু কাজ নাই, এই চেতনার মুসলিমের সংখ্যা অনেক। তারা মুখে বলবে, মুখের বাক্যে, মুখের আওয়াজ খুব বেশি লাউডলি বলবে, এই আমি মুমিন, কাজে নাই, নামাজে নাই, যাকাতে নাই, সিয়ামে নাই, হালাকায় নাই, কোরআন তেলাওয়াতে নাই, মসজিদে নাই, মক্তবে নাই, দিনে নাই, দাওয়াতে নাই। তিনি বলছেন, যদি মুখে এইভাবে চিৎকার করে কিন্তু কাজে যদি না থাকে, তাহলে ফাহুয়া কুফরুন, তাহলে কুফরি চেতনার মধ্যে লোকটি পড়ে যাবে। তার মানে সে মুখে বলে কি, কাজ করে না, কাজকে বিশ্বাস করে না, আর ঈমান ঠিক আছে আমার, নাউযুবিল্লাহ, এটি হতে পারে না। 2 নম্বর তিনি লজিক্যাল বললেন, ওয়া ইযা কানা কাওলান ওয়া আমালান, ঠিক ওই একই ব্যক্তি মুখেও যেমন বলে কাজেও তেমন করে, একেবারে সমানভাবে মুখে যেমন বলে কাজেও বাস্তবায়ন করে। মধ্যে মুজাহিদ বেলা নিয়াতিন, কিন্তু নিয়তটা ঠিক নাই, বিশুদ্ধ নিয়তটা নাই, ইখলাস নেই। তিনি বলছেন ফাহুয়া নিফাকুন, তাহলে কাজে বাস্তবায়ন করেছে, মুখেও তিনি বলছেন, কিন্তু নিয়ত না থাকার কারণে তার এই কাজটা কি হচ্ছে, কি ঈমানটা নেফাক হয়ে গেল, মুনাফিক হয়ে গেল। আপনি মানুষের বাহবা নেওয়ার জন্য, মানুষের ভালোবাসা নেওয়ার জন্য, দুনিয়ার কিছু স্বার্থ হাসিলের জন্য আপনি খুব বীরত্বের পরিচয় দিয়েছেন। যেটি হাদিস আছে, সহিহ মুসলিমের হাদিস, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ব্যক্তির ফয়সালা করবেন। তিনজন ব্যক্তিকে কোথায় পাঠাবে? জাহান্নাম চলে যাবে। একজন বিখ্যাত কারি, একজন বীর শহীদ, এবং একজন কি নাই নিষ্ঠাবান দাতা, দানশীল ব্যক্তি। আল্লাহ বলবেন, এই তুমি কি কারি ছিলে? হ্যাঁ কারি ছিলাম।
আল্লাহ বলছেন না, তুমি পৃথিবীতে কারি ছিলে না, তুমি মানুষকে দেখানোর জন্য, মানুষ তো বিখ্যাত কারি বলবে, মানুষকে খুশি করার জন্য কারি ছিলে, কোরআনের তেলাওয়াতকারী ছিলে, তুমি আমাকে খুশি করার জন্য নিয়তটা তোমার পরিচ্ছন্ন ছিল না, যাও তুমি জাহান্নামী। নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন ইখলাসের কত গুরুত্ব, বিশুদ্ধ নিয়তের কত গুরুত্ব? শহীদ হয়েছে আপনি মানুষকে বীর এর পরিচয় নেওয়ার জন্য, বীর উত্তম আরো কত কি নেওয়ার জন্য, শ্রেষ্ঠ বীর হওয়ার জন্য, তুমি আল্লাহকে খুশি করার জন্য করনি, নিয়ত তোমার ঠিক ছিল না। 4 নম্বরে ওয়াইদা কানা কাউলান ওয়া আমালান ওয়া নিয়াতান, কথাও ঠিক, কাজও ঠিক, নিয়তও ঠিক, তিনটা ঠিক আছে। A plus B whole square মতো সূত্রগুলো মনে রাখতে হবে। দেখেন ইসলামিক বিশ্লেষণগুলো কেমন, কথাও আপনি যেমন, কাজও তেমন, নিয়ত আপনি কোনো ত্রুটি নাই, বাট বেলা সুন্নাতিন, সুন্নাত ভিত্তিক হলো না, পদ্ধতি সঠিক হলো না, ফাহুয়া বেদআহ। যখন পদ্ধতি ঠিক হলো না তখন আপনি বেদাত হয়ে যাবে। সুন্নাহ যেখানে নেই সেখানে বেদাত, তাওহীদ যেখানে নেই সেখানে শিরক। কত চমৎকার এই হলো ঈমান। এই ঈমানের বিশ্লেষণ আমাকে বুঝতে হবে। আপনি আমি খুব কষ্ট করি বাবা, কেন করি? নামাজ পড়েও আমাকে কেন জাহান্নামে যেতে হবে? সাদাকা করেও কেন জাহান্নামে যেতে হবে? কারণ আমাদের মুখের ঠোঁটটা খুব দ্রুত গতিতে চলে, খুব বক্তব্য আমরা খুব এক্সপার্ট, কিন্তু আমাদের নিয়তটা গরমিল অথবা আমার পদ্ধতি গরমিল। বাংলার বহু মানুষ সুন্দর পোশাকে দীর্ঘ সময় ইবাদতে, দীর্ঘ দিন যাবৎ মসজিদ মাদ্রাসায় থেকে বাড়ি থেকে বের হয়ে তার ইবাদত করেন, কিন্তু এই এত সুন্দর ইবাদত দেখতে সুন্দর, কিন্তু সঠিক পদ্ধতি না হওয়ার কারণে ওই ইবাদতটা কি হয়ে যায়? বেদাত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমিন।